হ্যালো ভিউয়ার্স, আমি আরও একটা ভিডিও কালেকশন করতে বা সংগ্রহ করতে আপনাদের জন্য এসেছি আজকে নদিয়ার ভীমপুরে। নদিয়ার ভীমপুরে কেন এসেছি? নদিয়ার ভীমপুরে আজকে অনুষ্ঠিত হচ্ছে, মানে দ্বিতীয় দিন আজকে, সেটা হচ্ছে বাউল মেলা, ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক বাউল মেলা। যে বাউল মেলার প্রাণপুরুষ যাকে নিয়ে কেন্দ্র করে এই বাউল মেলা অনুষ্ঠিত হয়, তিনি হলেন লালন ফকির, যার বাড়ি বাংলাদেশে, যিনি এই পৃথিবীতে একশো আঠারো বছর ছিলেন। অর্থাৎ জীবনের যে বুদ্ধির বয়স, সাবালক বয়সের একটা শতাব্দী তিনি এই মাটিতে কাটিয়ে গিয়েছেন, এই পৃথিবীর শক্ত মাটিতে কাটিয়ে গিয়েছেন। আর তিনি এই একশোটা বছর ধরে, বুদ্ধি বিকাশের একশোটা বছর ধরে তিনি মানুষের জয়গান গেয়ে গেছেন। তিনি বলেছেন মানুষই সত্য। তাই আমরা এই মেলাটা ঘুরে দেখতে যাব যে যেখানে মূর্তি নেই, যেখানে শুধু মানুষের জীবন নিয়ে গান কথা, মানুষের অন্তরাত্মাকে উদ্দেশ্য করে যে গান কথা, সেই গান কথার আখড়াতে বিভিন্ন আখড়া বা কি আছে সেখানে বিভিন্ন জিনিস আমরা দেখার চেষ্টা করব। তবে মানুষের উপস্থিতি কি আছে সেটাও দেখার চেষ্টা করব, কিভাবে মেলা অনুষ্ঠিত হয়, কবে থেকে হয় সেটাও জানার চেষ্টা করব।
এই তোরণ দিয়েই মূল মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে হয়। মূল মেলাটি বসে ভীমপুর মহাশ্মশানকে কেন্দ্র করে। সেই মহাশ্মশানের চিত্রটা এখন অনেকটাই ফিকে, কারণ সেখানে সেই অর্থে আর চুল্লি নেই, সপ্তাহ হয় না।
যে বিরাট আকার যে চুল্লি টুল্লি সাধারণত কিছু নেই। এই লালন মেলার সময়টি এই এদেরকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। সাধু সন্তদের উপস্থিতি থাকবে, এটাই স্বাভাবিক। এখানে দেখ সেটা কিন্তু রয়েছে, এই সাধু সন্তরা রয়েছে ভীমপুর শ্মশানের মধ্যে আখড়া বানিয়ে, ভীমপুর শ্মশানের মধ্যেই তারা আখড়া বানিয়ে রয়েছে। লালন মেলাকে কেন্দ্র করে তাদের এই সমাগম হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই দিদিকে কিন্তু আমি সব জায়গাতেই দেখতে পারি, মানে যেখানে যেখানে গিয়েছি এই দিদিকে কিন্তু দেখতে পারি। এখানেও এসেছে। তারা গৃহত্যাগী, তাদের এই আখড়াতে সবসময়তে তারা এই যজ্ঞ কিন্তু চালিয়ে যায়। তাল পাতা দিয়ে লালনকে বানিয়ে রেখেছে আখড়াতে, খুব সুন্দর একটা হাতের কাজের জিনিস। সাধু সন্তদের আনন্দের, নিজেকে ভুলিয়ে রাখার যে প্রধান উপাদান সেটা হলো কিন্তু যেটাকে বলা হয় ভোলানাথের প্রসাদ, সেই গাঁজা। এখানে কিন্তু আরও সাধুদের আখড়া রয়েছে, যারা খুব সুন্দর পোশাক পরে বসে আছেন এবং নাল রয়েছে সাথে, গানও করবেন। ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের যে মেলা অনুষ্ঠিত হয় সেই মেলার একটা চিত্র এটা।
এই সবের সাথে সাথে মেলা প্রাঙ্গণে ছিল লালন বিষয়ক আন্তর্জাতিক প্রদর্শনীর একটি গৃহ, যেখানে লালনের সম্বন্ধে লেখা ছিল একাধিক বই, লালনের পাণ্ডুলিপি, আরও সমস্ত। আমি ঘুরে দেখেছি, চলুন দেখাই।
এখানে লালনের
বিভিন্ন বিভিন্ন জন মানুষের সাথে বিভিন্ন সময় যে সাক্ষাৎ হয়েছিল সেটা দেওয়া আছে। এই যে ছবিটা, এই ছবিটা এঁকেছেন হচ্ছে নন্দলাল বসু। নন্দলাল বসু, আমরা যারা সহজ পাঠ পড়েছি সেই সহজ পাঠের যিনি শিল্পী সেই নন্দলাল বসু। আরও রয়েছে এখানে ছবি। এখানটায় রয়েছে লালন ফকির, লালন ফকিরের পাণ্ডুলিপি মানে হাতের লেখা, তাকে তার গুণকীর্তন করা একটা লেখা। এইরকম গোটা ঘরটাতে লালন ফকিরের সম্বন্ধে বিভিন্ন জিনিসগুলো লেখা রয়েছে। এখানে রবি ঠাকুর রয়েছেন, আরও অন্যান্য নামী গুণী মানুষেরা তার সান্নিধ্যে এসেছিলেন। যে মানুষটা সব সময়তে মানুষের কথা বলেছেন, জাত ধর্ম বর্ণ ধনী দরিদ্র সমস্ত কিছুকে দূরে সরিয়ে শুধু মানবতার জয়গান গেয়েছেন। মনে হয় এই গোটা বিশ্বকে শুধু মানুষের বসবাসের যোগ্য করে তুলতেই নয়, এই গোটা বিশ্বকে সমস্ত প্রাণীদের বসবাস গড়ে তুলতে হলে অবশ্যই মানবতার জয়গান গাইতে হবে। সমস্ত জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এ জগৎ মানুষের জন্য, এ মানুষের বসবাসের একমাত্র জায়গা বিশ্ব ব্রহ্মাণ্ডে এ পৃথিবী, যে পৃথিবীতে থাকবে না মানুষের মধ্যে জাতি ধর্ম বর্ণ এবং আর্থিক ভেদাভেদের কোনো স্তর।
আপনি আমি গোটা মেলাটা ঘোরার পরে লালনের উপস্থিতি আরও খোঁজার চেষ্টা করব, কারণ সেই অর্থে তো কোনো সুন্দর ভাস্কর্যে তৈরি কোনো মন্দির নেই বা মূর্তি নেই। হ্যাঁ, যারা লালন ভক্ত তারা ঠিক খুঁজে নেবেন আপনার আমার অগোচরে লালনের উপস্থিতি। কিভাবে? এই যে মঞ্চে গাওয়া অজস্র শিল্পীর কণ্ঠে লালনের উপস্থিতি তারা খুঁজে পান। লালনের লেখা সেই গান শুধু মানুষের জয়গানের গান, সেই গান শুনেই লালনের উপস্থিতি বুঝে নেবেন তারা।
তবে কি আর আমি হতাম বাবরা
ভীমপুর লালন মেলা উৎসব কমিটির একজনকে পেয়ে গেছি, জেনে নেওয়ার চেষ্টা করি এই যে লালন মেলা এত বড় একটা মেলা, আন্তর্জাতিক মানের মেলা যেটা অনুষ্ঠিত হয়, কিভাবে অনুষ্ঠিত হয়, কোনো তিথি ধরে হয় কিনা, তারিখ ধরে হয়, চলুন একবার জেনে নিই। তো দাদা, কিভাবে মেলাটা হয় আপনাদের এত বড় মেলাটা?
অ্যাকচুয়ালি এই মেলাটা পশ্চিমবঙ্গ রাজ্য লালন মেলা। এটা আমরা আজকে বত্রিশতম এটা আজকে আমরা করছি। এটা অ্যাকচুয়ালি কোনো তিথি ধরে নয়, এটা আমরা মেলাটা শুরু যখন হয়, এটা পয়লা কার্তিক, যেটা পয়লা কার্তিক মানে লালনের তিরোধান দিবস, সেই তিরোধান দিবসে আমরা এই মেলাটা আগে করতাম। কিন্তু যেটা সমস্যা হয়েছে ওয়েদারের সমস্যা, সেই জলবায়ু সংক্রান্ত সমস্যার জন্য আমরা মেলাটাকে পেছাতে পেছাতে আমরা এই টাইমে, যেহেতু শীতকাল মানে সেফ, ওই টাইমে বৃষ্টি বৃষ্টি হয় না, তাই এই মেলাটা আমরা এই টাইমে করে থাকি।
তার মানে এই মানে প্রত্যেক বছরে এই সময় ধরেই হবে,
এরকম টাইমে হয়, মানে ডেটটা একটু উল্টো।
মানে বাংলা তারিখ না ইংরেজি তারিখ?
আমরা বাংলা ইংলিশ দুটোই দেখি, কিন্তু অ্যাকচুয়ালি ফিক্সড ডেট নয়। আমরা ডেটটা আগামী বছর যখন মেলা হবে তখন দেখবেন আপনারা হয়তো একদিন দুদিন কি তিন দিন কি এক সপ্তাহ আগে পিছু হয়ে যাচ্ছে। মানে আমরা ওয়েদারটা ফলো করি, কারণ যদি বৃষ্টি হয় তাহলে প্রচুর মেলার আমাদের যারা ই করে তো প্রচুর ক্ষতি হয়, সেই জন্য
মানুষের তো মেলা মানে তো বহু মানুষের সমাগম আর মানুষের বাঁধ ভাঙা আনন্দ, সেইটা যাতে উপভোগের ক্ষেত্রে যাতে কোনো অন্তরায় তৈরি না হয় তার জন্য আপনারা একটা ডেট তারিখ দেখে ওয়েদারটা মাথায় রেখেই করেন।
একদম। এবং সব কিছু দেখি যে স্কুলে যাতে পরীক্ষাগুলো না থাকে, যাতে মেলাটা সবাই এনজয় করতে পারে।
আচ্ছা আচ্ছা।
লালন সম্বন্ধে লালনকে ছড়িয়ে দেওয়া, লালনের যে কথা, তার বাণী, তার গান যাতে মানুষ জানতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এটাকে এই টাইমে মেলাটা করি।
এই বছরে বাংলাদেশ থেকে কোনো বিখ্যাত গায়ক গায়িকা?
হ্যাঁ অবশ্যই বাংলাদেশ থেকে পারভিন বলে যে আমাদের যে আছে বিশ্ব বিখ্যাত, উনি এখন লালনের সব থেকে বেশি উনি জনপ্রিয়, উনি আসছেন, আজকেই আসছেন, আজকে উনি গান করবেন। এবং গতকাল আমাদের যেটা ওপেনিং হয়েছে সেখানেও বাংলাদেশ থেকে প্রচুর শিল্পী এসেছিলেন এবং তারা গান গেয়েছেন। এবং আপনারা দেখছেন স্বতঃস্ফূর্ত প্রচুর মানুষের ঢল। হ্যাঁ, আজকে দিয়ে আমরা দ্বিতীয় দিন, যেটা মেলা আমরা চার দিন করি, কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়ালি আমরা আগামী গতকাল আমরা সেটা উদ্বোধন করছি। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আরেকদিন চলবে।
আচ্ছা, এবারে যে দু হাজার তেইশের লালন মেলার কোনো রকম কি কোনো স্লোগান কি কিছু সামনে রেখেছেন? সচেতনা বোধে, সচেতনতা বোধ, সামাজিক সচেতনতা বোধের উপরে কোনো রকম কোনো স্লোগান কিছু?
না সেভাবে নয়, কিন্তু আমরা আমাদের ভলেন্টিয়ার থেকে শুরু করে আমাদের এবং মঞ্চ থেকে আমরা প্রচার করছি যাতে মানুষ তার হিংস্রতা ত্যাগ করে, যে লালন যে বলেছে যে মানুষ সত্য, সবার আগে মানুষ, তো সেইটা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যে মানুষ আজকে আমরা আলটিমেট মানুষ।
হ্যাঁ, জগতে মানুষই তৈরি করেছে। ঈশ্বর বলুন যা কিছু বলুন, আমার বাবা যদি আমাকে ঈশ্বর চিনিয়ে থাকে বা আইদার আপনার বাবা যদি আপনাকে ঈশ্বর চিনিয়ে থাকে, আলটিমেট মানুষ মানুষকে সব কিছু চিনিয়েছে। তো লালনের যে মূল জীবনের মন্ত্র মানুষই সত্য, তো আপনারা সেটাই মানুষের কাছে ছড়িয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ একদম একদম, এটাই এটাই।
ভালো থাকবেন দাদা। কি নাম দাদা আপনার?
ধন্যবাদ। আমার নাম সুশান্ত মণ্ডল, এই মেলা কমিটির সহ সহসভাপতি।
আর ভালো থাকবেন দাদা।
ধন্যবাদ।